হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো এটা ভিন্ডি, দই ভিন্ডি হবে। তো এটা আমরা একটু ভিন্ডিটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখানে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভিন্ডিটাকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। শুধু ভিন্ডিটাই ফ্রাই করব, কিন্তু এর মধ্যে কিছু দেবো না। তো তোমরা একটু বলো কার কার ভিন্ডি পছন্দ কার না। আমার বাড়িতে কিন্তু কারোর পছন্দ না, তবে এইভাবে বানিয়ে দিলে খুব খুশি মনে ওরা খেয়ে নেয়। তো তেলের মধ্যে দেখো ওই সেম তেলে কারি পাতা, পেঁয়াজ কুচি, একটু তার মধ্যে একটু রসুন বাটা, এর মধ্যে আমি আদা ইউজ করব না। তো ভালো করে একটু নেড়ে নিয়ে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে একটুখানি সিদ্ধ হওয়ার পর এটার মধ্যে একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো সব কিছু দিয়ে, একটু নুন সব কিছু দিয়ে এটাকে দু তিন মিনিট মতো হতে দেবো। তারপর একটা দিকে একটা বাটির মধ্যে একটু হাং কার্ড, মানে যেটা দইটাকে জল ঝরিয়ে নিয়ে তার মধ্যে একটু লঙ্কা কুচি, একটু বেসন দিয়ে ভালো করে ব্যাটারের মতো বানিয়ে নেব। তারপর যেটা আমি কড়াইয়ে বসানো ছিল, তো ব্যাটারটা দিয়ে একটু আঁচটাকে হালকা করে দিয়ে এটাকে দইটাকে ভালো করে মাখাবো। যদি তুমি গ্যাসের ফ্লেমটা একটু বেশি রাখো তো দইটা কিন্তু ফেটে যেতে পারে। তো ভিন্ডিটা দিয়ে কিছুক্ষণ দু তিন মিনিট রান্না করে করার পরেই দেখো রেডি। এরকমভাবে একবার বানিয়ে দেখো, রুটি পরোটার সঙ্গে খুব ভালো লাগে।